पागल करते तुझे मोरनीशी चाल, गुलाबी साडी आणि लाली लाल लाल, दिसते मी भारी राजा फोटो माझा काढ, गुलाबी साडी आणि लाली लाल लाल दिसते।
ফেসবুকের টাকায় প্রবাসী বাবাকে কত হাজার টাকার Eid shopping করে দিলাম। হ্যালো বন্ধুরা, it's me Nushin and welcome back to my another new video. ফার্স্টে বলে নিচ্ছি, এই ভিডিওটা শো অফ করার জন্য না। অনেকেই আমার Eid shopping ব্লগটা দেখতে চেয়েছো। এই ভিডিওতে আমি যা যা দেখাবো অনেকের কাছে মনে হতে পারে এক্সপেন্সিভ, আবার অনেকের কাছে মনে হবে এগুলো রিজনেবলই আছে। আমার প্রবাসী বাবার জন্য আল নাজিব থেকে একটা পাঞ্জাবি নিয়েছি, যার প্রাইস ছিল 1850 টাকা। 10 বছর অপেক্ষার পর আমরা পুরো পরিবার একসাথে ঈদ করছি, তাই ভেবেছি ঈদের দিন সবাই এক কালারের কাপড় পরবো। ব্ল্যাক কালারই চুজ করেছি, সবাই মিলে পরবো, তাই বাবার পাঞ্জাবিটাও ব্ল্যাক কালারে নিয়েছি। শেখ সাদি থেকে পাঞ্জাবির সাথে ম্যাচ করে পরার জন্য হোয়াইট কালারের প্যান্টস নিয়েছি, যার প্রাইস ছিল 900 টাকা। আমার বাবা যেহেতু বিদেশে থাকে আর সে একটু চুজি, যে কোনো জিনিসই সে সাথে সাথে পছন্দ করে না, তাই বাবাকে নিয়েই পাঞ্জাবিটা কিনেছি। আমি জানি ভিডিওটি দেখার পর অনেকেই ইনবক্স কমেন্ট করবা প্রাইস জানার জন্য, আর সবাইকে তো আর ইন্ডিভিজুয়ালি রিপ্লাই দেওয়া সম্ভব না, তাই ভিডিওতেই সবগুলোর প্রাইস বলে দিচ্ছি। এত ছোট বয়সে ফেসবুকের ইনকাম দিয়ে নিজের পরিবারকে কোনো কিছু কিনে দিচ্ছি, তাই আমার কাছে একটা মোটিভেশনের মতো। গত বছর আমার পরিবারের জন্য কেনার সামর্থ্য ছিল না, কিন্তু এই বছর আমি পারি, আলহামদুলিল্লাহ। তোমরা হয়তো ভাবতে পারো বাবা আমার প্রবাসী, কিন্তু আমি কি ঈদে কিছুই কিনতাম না? আসলে তা না। আমি চেয়েছিলাম পরিবারকে নিজের টাকা কিছু কিনে দিতে, আর আমিও চাই তোমরা এই ভিডিওটা দেখে রিগ্রেট, জেলাস বা আফসোস ফিল না করো। স্কুল পড়ুয়া মেয়ে হয়েও যদি আমি এত হার্ডওয়ার্ক করে ইনকাম করতে পারি, তাহলে তোমরাও অবশ্যই পারবে। মা আর আমার জন্য 1500 করে দুটো ড্রেস কিনেছি, 3000 টাকা। নিজেকে স্পেশাল ফিল করানোর জন্য একটা জুতা নিলাম, যার দাম ছিল 2000 টাকা। আর এর প্যাকেজিং কিন্তু অসম্ভব সুন্দর, দেখতেই পাচ্ছ। ব্ল্যাক কালার আমার বরাবরই পছন্দের, আর জুতাটা খুবই কমফোর্টেবল। আমার ছোট বোনের জন্য টপস আর জিন্সের একটা সেট নিয়েছি, যার প্রাইস ছিল 1200 টাকা। এর সাথে পরার জন্য শুজ নিয়েছি, যা এখন অনেক বেশি ট্রেন্ডি, সব বাচ্চাদের পছন্দের। এটার মূল্য ছিল 1250 টাকা। পৃথিবীতে আমার একটা মাত্রই বোন, আর ওর জন্য একটা দামি জামা কিনবো না তা কি করে হয়? ড্রেসের সাথে ম্যাচিং করে ব্ল্যাক কালারের একটা জুতা নিয়েছি শাড়ির জন্য, যার প্রাইস ছিল 1250 টাকা। আমার কিউটি বোনটার জন্য কিছু কিউট কিউট ক্লিপস কিনেছি, আর সাথে নিয়েছি কাবেরি মেহেদি। আম্মু আর আমার জন্য ব্ল্যাক কালারের দুটো হিল নিয়েছি, যার প্রাইস ছিল 2000 টাকা। দোকানে এই হোয়াইট শুজগুলো দেখে আমি তো রীতিমতো ক্রাশ খেয়ে গিয়েছি, এত বেশি প্রিটি, তোমরা তো দেখতেই পাচ্ছ, খুবই শাইনি। আমার কাছে এর দাম নিয়েছে 1680 টাকা। ফেসবুক থেকে তো আর এত টাকা ইনকাম করা যায় না যে আমার বোনকে 3-4টা জামা কিনে দিব, তাই পাপা আড়ং থেকে শাড়ির জন্য এই ড্রেসটা নিয়েছে। Shopping তো দেখেছো, কিন্তু কোথা থেকে কেনাকাটা করলাম তা এখন তোমাদেরকে দেখাবো। তোমরা অনেকেই জানো আমি মিরপুরে থাকি, তো মিরপুর শাড়ি প্লাজায় চলে আসলাম, দেখি এখানে কোনো ড্রেস পছন্দ হয় কিনা। তো আমি এই যে একটা শপে দেখছিলাম, এরপরে চলে আসলাম বাটা শোরুমে। এখানে দেখলাম কোনো নতুন কালেকশনই ছিল না, যা সারা বছর তারা বিক্রি করে সেগুলোই রেখে দিয়েছে। এরপর আমরা শাড়িসের জুতা কেনার জন্য একটা দোকানে আসলাম। শাড়িসকে জুতা পরিয়ে দেখছিলাম, কিন্তু ওর এক্সপ্রেশন দেখে মনে হচ্ছিল ওর পছন্দ হয়নি। দেন আমরা গিয়েছি আরেকটি দোকানে, সেখানের কালেকশনগুলো দেখতেই পাচ্ছ অনেক বেশি সুন্দর মনে হচ্ছিল। আমার বোনকে যদি পারতাম সবগুলো জুতাই কিনে দিতে।
আর এই ব্ল্যাক কালার জুতাটা ওকে ট্রায়াল দিয়ে দেখলাম অনেক বেশি মানিয়েছে, তাই এই জুতাটা নিয়ে এরপর চলে আসলাম ফেরিল্যান্ড শপে। এই শপের জুতাগুলো শুনেছি অনেক বেশি সুন্দর, আর এসেও বুঝতে পারলাম মানুষ কেন এই দোকানের এত প্রশংসা করে। এই শপে পার্পল কালার শুটা অনেক বেশি ইউনিক ছিল, তো দেখে অনেক বেশি এক্সাইটেড হয়ে গিয়েছিল, আর ওর এক্সাইটমেন্ট দেখে এটা না কিনে দিয়ে পারলাম না। তারপর আমার নজর পড়লো একটা ব্ল্যাক শুতে, আর এই শুটা আমার এত বেশি পছন্দ হয়েছে, পাপা বললো ট্রায়াল দিয়ে দেখো। শুজগুলো ট্রায়াল দেওয়ার সময় দোকানদার ছেলেটা জুতোগুলো পরিয়ে দিচ্ছিল, যার কারণে আমার অনেক বেশি অকওয়ার্ড লাগছিল। তাই পাপা বললো দাও আমিই পরিয়ে দিই। অনেকক্ষণ কেনাকাটার পর আমাদের সবারই ক্ষুধা লেগেছে, তাই আমরা চলে আসলাম টেস্টি ট্রিটে। আর এখানে শ্যারিশের জন্য মামুনি নিয়েছি ফিরনি, আমরা খাওয়ার জন্য নিয়েছি চিকেন প্যাটিস, যা খেতে মোটামুটি ভালোই ছিল। পাপা বাসার জন্য কিছু খাবার প্যাক করে নিয়েছে।